জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপরই বিভিন্ন মামলা থেকে মুক্তি পান রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এরই মধ্যে সব মামলা থেকে মুক্তি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। তবে অভ্যুত্থানের ১৩ মাসেও কেন দেশে আসছেন না তিনি, এ নিয়ে জনমনে বেশ কৌতূহল। এমনকি যমুনা টেলিভিশনের এক অনুষ্ঠানে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন খোদ সাংবাদিক মাসুদ কামালও। গেল মঙ্গলবার প্রচারিত যমুনা টেলিভিশনের ওই অনুষ্ঠানে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে এই সাংবাদিক জানান, তারেক রহমান ৫ আগস্টের পর থেকেই বলেছেন এবারের নির্বাচন সহজ হবে না। তখন মনে হচ্ছিল নেতাকর্মীদের সতর্ক করতেই বলছিলেন। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী তিনি মনে করেন নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে এখনো চ্যালেঞ্জ আছে। প্রধান উপদেষ্টার ভাষণের পর নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। আনুষ্ঠানিকভাবে সব কার্যক্রম চলমান থাকলেও নির্বাচন নিয়ে শঙ্কা রয়ে গেছে। মাসুদ কামালের মতে নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান এই শঙ্কার অন্যতম কারণ। বিশেষ করে সম্প্রতি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি স্পষ্ট করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তারা মূলত এমন কিছু দাবি তুলেছেন যা ফেব্রুয়ারির মধ্যে পূরণ সম্ভব নাও হতে পারে। অন্যদিকে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামায়াতও। সব মিলিয়ে এনসিপি, ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী নির্বাচনে না গেলে প্রধান উপদেষ্টার পক্ষে নির্বাচন করা সম্ভব হবে না বলে মনে করেন এই সাংবাদিক। কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই প্রশ্নের জবাবে মাসুদ কামাল বলেন, সরকার গঠনের পর থেকেই এ নিয়ে প্রশ্ন উঠেছে, তবে এ নিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। এছাড়া এর কারণ নিয়ে বিএনপি কিংবা তারেক রহমান নিজেও মুখ খুলছেন না। অন্তত না আসার কারণ স্পষ্ট করার দাবি তোলেন এই সাংবাদিক। এ সময় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, তারেক রহমানের দেশে না আসার কারণ শুধুমাত্র দলের হাইকমান্ড ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই জানেন। যদিও সম্প্রতি তারেক রহমান নিজেই জানিয়েছেন যে শিগগিরই দেশে আসবেন তিনি। তামজিদ মির্জা, যুগান্তর।